বন্ধুরা, অবশেষে চলে আসলাম মাছ ধরার জন্য। মাছ ধরতে এসে আপনাদেরকে যে আমাদের যেই হাওরটা রয়েছে, সেই হাওরের বিশালতাটা কতটুকু পর্যন্ত আছে সেটা আপনাদেরকে আজকে তুলে ধরবো আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অনেক ফিশারি রয়েছে। তারপরে এদিকে একটু চলে আসেন, আসার পরে দেখতে পাচ্ছেন এদিকে যে ফিশারি যে পাড়গুলা ঘেঁষে কিন্তু একটি ড্রেন রয়েছে। সেই ড্রেনের মধ্যে মাছ ধরার জন্য আজকে চলে আসলাম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকটা এখানটা একটা ধানের জমিন রয়েছে। এই ধানের জমিনটা দেখেন খুব সুন্দর হয়েছে। এই ধানের জমিনটা এখানটার এই জায়গাটার মধ্যে সবচেয়ে সুন্দর হলো এই ধানের জমিনটা। ওই দিকে দেখতে পাচ্ছেন আমার কিছু বন্ধুরা ওইখানটায় দেখেন মাছ ধরার জন্য তারা কিন্তু অলরেডি ওইখানটায় চলে গেছে। দেখতে পাচ্ছেন তারা কি করতেছে, তারা কিন্তু মাছ ধরার জন্য অলরেডি সমস্ত প্রস্তুতি প্রিপারেশন নিচ্ছে, তারা ওই জায়গাটার মধ্যে মাছ ধরবে। তো আমি বন্ধু এই জায়গাটার মধ্যে মাছ ধরার জন্য কিন্তু চলে আসলাম। আমি ধরবো এখানটায়, কারণ আমি মাছ ধরবো আন্তা দিয়ে। আর বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিশাল হাওরটা রয়েছে, এই হাওরে কিন্তু প্রচুর সংখ্যক গরু রয়েছে। দেখেন আপনারা ওইখানটাতে দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক গরু রয়েছে, যা আসলে বলার মতন না। এই হাওরটার মধ্যে কিন্তু এই গরুগুলাকে ছেড়ে দেওয়া হয়। এগুলা ছেড়ে দেওয়ার ফলে ছেড়ে দেওয়া এই জমিনটির মধ্যে কিন্তু এগুলা খেয়ে, ঘাস খেয়ে, লতা পাতা এগুলা বিভিন্ন ধরনের ঘাস গাছালি খেয়ে কিন্তু তারা পেট ভরে কিন্তু আবার গন্তব্যে যার যার বাড়িতে এই গরুগুলাকে নিয়ে যায়। আর বিশেষ করে এখানটা দেখতে পাচ্ছেন বাড়ি রয়েছে, ওইদিকে শুধু একটাই বাড়ি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এইখানটা শুধু পুরোটা হাওরের মধ্যে এইখানটা মধ্যস্থ একটা বাড়ি রয়েছে। বাড়িটা থাকার কারণ হলো এদিক দিয়ে আরেকটা রাস্তা আছে, সেই জন্য তারা এই বাড়িটা এই জায়গাটা নির্মাণ করেছে। অবশ্যই বন্ধুরা, তাতে কিন্তু পানি এই জায়গাতে চলে আসে অনায়াসে, তাতে কোনো এই বাড়ির কারণে কোনো সমস্যা হয় না। ওই আমি যেদিকে ক্যামেরাটা ধরে রেখেছি আপনারা দেখতে পাচ্ছেন কারেন্টের তার কিন্তু রয়েছে, ওইখানটাই নিচু জমি। আর আমি যেই জায়গায় অবস্থান করতেছি সেইখানটার অপোজিট পাশে হলো গিয়ে আমার উজান। এখান থেকে উজান থেকে নিচে পানি নামে এই বিলটার মধ্যে। ওইদিকে কিন্তু ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে যেই কারেন্টের যে হাম্বাগুলো রয়েছে, এই হাম্বাগুলো কিন্তু অবশ্যই কারেন্টের তারের বিলের পাশে কিন্তু এই হাম্বাগুলো, ওইদিকে বিল রয়েছে। আর এইখানটা হলো উজানের জমি। উজানের জমি হওয়াতে কিন্তু এই উজানের পানিগুলো নিচে নামার কারণে কিন্তু আমি এইখানটায় মাছ ধরতে চলে আসি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের হাওরের বিশালতা, অনেক বিশালতা। এদিকে কিন্তু দেখেন প্রচুর বাড়িঘর রয়েছে উজান দিকে আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই বন্ধুরা, এই হাওরটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে উৎসাহিত করবেন, আমি নেক্সট ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। ধন্যবাদ।